আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। বাচ্চাদের একটা চমৎকার একটা খেলনা, ওয়াটার ওয়ার্ল্ড গেম বা ভিডিও গেম অথবা পানি গেম, যে যেটা পারপাস মানে বলে, এক একজন এক এক ধরনের বলে। অনেকগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে বাচ্চাদের বাসায় মোবাইল যারা যে সমস্ত বাচ্চা মোবাইলে আসক্ত তাদেরকে এই গেমগুলো দেওয়ার জন্য, তাহলে বাচ্চারা এই গেম নিয়ে ব্যস্ত থাকবে, মোবাইল খেলবে না। এই যে দেখেন, এটা হলো স্পাইডারম্যান ছেলেদের ওয়াটার ওয়ার্ল্ড গেম, খুবই কোয়ালিটি ভালো। এগুলো হলো মেড ইন চায়না, মানসম্মত আর কি, সাইজটাও খুব সুন্দর, খুবই চমৎকার। ছেলে বাচ্চাদের জন্য যেমন স্পাইডারম্যান আছে, হাল্কের ডিজাইন আছে, তারপরে হলো আয়রন ম্যানের ডিজাইন আছে, হ্যাঁ, এবং ক্যাপ্টেন আমেরিকা আছে, তারপরে হলো এই যে পশু পাখি আছে, হ্যাঁ, ছোটো সাইজ এটা। তারপরে হলো ছেলে বাচ্চাদের জন্য এই যে 5-6টা মডেল আছে, এবং এগুলো নিনজা আছে, হ্যাঁ, নিনজার ডিজাইন আছে। এগুলো হলো ছেলে বাচ্চাদের জন্য। এবং মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর আছে, যেমন ধরেন এই যে মারমেড ডিজাইনের, খুব চমৎকার মারমেড ডিজাইনের, এটা খুবই চমৎকার একটা। তারপরে হলো আপনার আছে হলো ইউনিকর্ন ডিজাইন, হ্যাঁ, ইউনিকর্ন ডিজাইনের আছে, খুবই সুন্দর, দেখেন ইউনিকর্ন ডিজাইনের। তারপর যে মারমেডের সবুজ কালারের আছে, এই দেখেন, এই যে, এবং হলো ওই যে ফ্রোজেন আছে, হ্যাঁ, ফ্রোজেনের আছে, এনা এলসা ডিজাইনগুলো, এগুলো খুবই সুন্দর, বাচ্চারা খেলতে পারবে। যেমন ধরেন এই যে মোবাইল, যে সমস্ত বাচ্চারা মোবাইল নিয়ে ব্যস্ত তাদেরকে এগুলো দিলে বাচ্চাদের চোখের সমস্যা হবে না এবং বাচ্চারা খেলতেও পারবে। মোবাইল থেকে সরানোর জন্য, দূরে সরানোর জন্য এই বাচ্চাদের এই খেলনাগুলো দিতে পারেন, খুবই চমৎকার। যেমন বড় সাইজটা আছে, আমাদের দোকানের প্রাইস 350 টাকা, কিন্তু এই অনলাইন থেকে যদি আপনারা কেনেন এই ভিডিও দেখে, তাহলে এই বড় সাইজটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা। হ্যাঁ, বড় সাইজটার আমরা দোকানে আমাদের সেল করি 390, কিন্তু আপনাদের কাছে রাখবো 250 এই ভিডিও দেখে যদি বড় সাইজটা কিনেন। এবং ছোটোটা আমরা সেল করি 290 টাকা, কিন্তু আপনাদের কাছে রাখবো মাত্র মাত্র 150 টাকা রাখবো। হ্যাঁ, মাত্র 150 টাকায় আপনি ছোটোটা পাচ্ছেন এবং বড় সাইজটা পাচ্ছেন হলো 250 টাকায় ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন। এই প্রোডাক্টটা যদি আপনারা কিনতে চান, আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা, দোকান number G16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের ফোন নাম্বার 01834808698। এই নাম্বারে যোগাযোগ করে পণ্যটি নিতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।